Hi, good morning friends. বিছানায় বসে বসে চা খাচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। কেমন আছো বলো? অনেকদিন তোমাদের ভিডিও দেওয়া হয়নি, আর ভিডিও দেওয়া হচ্ছেও না, মাঝে মাঝে ভিডিও দেওয়া হচ্ছে। যাই হোক, তাতেই তোমরা সাপোর্ট করছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো বিছানায় সব আমার সাথে কিরম বসে আছে, দেখেছো? এই দেখো সুইটি, এই যে আবহাওয়া বাইরে থেকে আজ দেখছে। ওদিকে কুটুস রয়েছে টেবিলের ওই দিকটাতে, পাশে বসে এদিকে সুইটি রয়েছে। তোর হাতে কি ওটা? কাপটাকে দিয়ে দিয়েছে, ওদিকে কাপড় আর এটাকে নিয়ে গেছে, পদ্মগুলো মোছামুছি হচ্ছে বলে। তো এই হচ্ছে সকাল, ঠিক আছে। ওরা সব যারা মেটেছে ওরা এখন সব প্রত্যেকটা জিনিসপত্র ওরা যেগুলো মোছামুছিগুলো করে, শোপিস ফোপিস ওগুলো সব মোছামুছি করে সব মুছছে। আর রান্নার জন্য সে চলে এসেছে, এসে চাপ বসিয়ে দিয়েছে, জলখাবার হচ্ছে। আর আমি যথারীতি তোমাদের সঙ্গে ফোন নিয়ে আর কাপ নিয়ে গল্প করছি। তো চলো একটুখানি।